Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এসেছি। তো এইরকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও তো এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এইরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো আজকে কিছু সিম্পল প্রসেসে দেখিয়ে দেবো এইরকম স্ট্যাটাস ভিডিও কীভাবে তোমরা ক্রিয়েট করবে। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো তাহলে আজকের প্রিভিউ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক।
Once more! Once more! Once more!
তো প্রিভিউতে তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সের বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক এক্সএমএল এর লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও সেটাকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে। তো বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখবে লিরিক্সগুলো রেডি করা আছে। তো এখানে লিরিক্সের ফন্টটা যদি মিসিং বলে ফন্টটা তোমরা পেয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে অ্যাড করে নিতে পারবে। আর এখানে যদি চাও তোমরা অন্য কোনো ফন্ট ইউজ করতে পারবে। তো সিম্পলি এই টেক্সটটাকে সিলেক্ট করবে, এডিট টেক্সটে চলে যাবে। এখানে ফন্টটাকে চেঞ্জ করতে পারবে, টেক্সটটাকে চেঞ্জ করতে পারবে। তোমরা যদি চেঞ্জ করতে চাও চেঞ্জ করে নিতে পারবে। তো তারপর তোমরা এই বিটমার্কে চলে আসবে। তো এখানে আসার পর তোমাদের কী করতে হবে, এখানে যে 1 নম্বর ভিডিও ক্লিপটা ছিল গোলাপ ফুলের, সেটাকে অ্যাড করতে হবে। তো যেখানে যেটা অ্যাড করতে হবে সেখানে সেটা লেখা আছে, আর যেখানে এরকম এফেক্ট লেখা আছে সেখানে ফটো অ্যাড করতে হবে। ছোটো ছোটো বিটমার্কে ফটো অ্যাড করতে হবে। তো এখানে 1 নম্বর ও 2 নম্বর এফেক্ট লেখা আছে, কীভাবে এফেক্ট অ্যাড করবে। প্রথম ছবিটা 1, তারপর ছবিটায় 2। তো এইভাবে 1 2 1 2 করে এই পর্যন্ত এফেক্টটা একদম লাগবে। তারপরে এখানে পরপর দুটো ভিডিও ক্লিপ লাগবে, 2 নম্বর 3 নম্বর। তো এই সমস্ত ভিডিও ক্লিপগুলো তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে অ্যাড করে নেবে। আর এই যে ভিডিও ক্লিপগুলো লাগবে এই 2 নম্বর ও 3 নম্বর, তো এই ভিডিও ক্লিপের উপরে যে একটা কাঁচ ভাঙার ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছিলে এফেক্টটা, তো ওইটাও পেয়ে যাবে, ওটাও তোমরা অ্যাড করবে। অ্যাড করার পর ব্লেন্ডিং অপাসিটি দিকে স্ক্রিন করবে। তো আমি পরে দেখাচ্ছি ওটা। তারপরে আবার এখানে 3 নম্বর যে এফেক্ট লেখা আছে এখানে ছবি অ্যাড করতে হবে। তো সবার প্রথম তোমাদের এখানে কী করতে হবে, ফার্স্ট ভিডিও ক্লিপটাকে অ্যাড করবে, প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ভিডিও ক্লিপ থাকবে অ্যাড করে নেবে। তারপর এই অ্যারো বাটনটা ক্লিক করবে, নেক্সট বিটমার্কে টাইমলাইনে চলে আসবে। তারপর প্লাস আইকন মিডিয়া, 2 নম্বর যে ছবি আছে সিলেক্ট করবে, ওপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই বাটনটা ক্লিক, এই বাটনটা ক্লিক। তো এইভাবে এই পর্যন্ত ছবি অ্যাড করে নেবে ছোটো ছোটো বিটমার্ক। তারপরে এইখানে যে ভিডিও ক্লিপটা অ্যাড করবে প্লাস আইকন মিডিয়া, তো এখানে একটা ভিডিও ক্লিপ অ্যাড করে দিলে, তারপরে এর উপরে যে এফেক্টটা দেখতে ছিলে কাঁচ ভাঙার সেই এফেক্টটা দেবে প্লাস আইকন মিডিয়া। তো এই ভিডিও ক্লিপটাকে অ্যাড করবে, তারপর এই অ্যারো বাটনটা ক্লিক করবে, ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করবে, এই বাটনটা ক্লিক করে কাট করে দেবে। তাহলে কী হলো, ভিডিও ক্লিপটা এখানে অ্যাড হয়ে গেলো। তারপরে ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করবে, ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটি হবে, লাইট হয়ে যাবে, স্ক্রিন করে দেবে, তাহলে নিচের ভিডিও ক্লিপটা দেখা যাবে, নাহলে কিন্তু দেখা যাবে না। আর সমস্ত ফটো ও ভিডিও ক্লিপগুলো অ্যাড করার পর নিচের দিকে যে টেক্সটগুলো লেখা আছে, ভিডিও রেডি হওয়ার পর টেক্সটগুলোকে ডিলিট করে দেবে বা টেক্সটগুলোকে এরকমভাবে অফ করে দেবে, ঠিক আছে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে এখানে ফটো ও ভিডিও ক্লিপগুলোকে সবকটাকে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী ভিডিও ক্লিপ ও ফটোগুলো অ্যাড হয়ে যাওয়ার পর কী করবে, এখান থেকে ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পর যে সেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। তো প্রথম দুটো ছবি পেন্ডুলাম এফেক্ট আছে, তারপর একটা নর্মাল এফেক্ট আছে। তো কী করবে, এখানে তোমরা প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি লেয়ার করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে যে প্রজেক্টটা তোমরা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাই চলে আসবে। চলে আসার পর তোমরা চলে আসবে এই বিটমার্কে, যেখান থেকে তোমরা ফটো অ্যাড করেছিলে। তো দেখবে 1 নম্বর ও 2 নম্বর এফেক্ট এখান থেকে স্টার্ট হচ্ছে, একদম এই পর্যন্ত আছে। তো 1 নম্বর এফেক্টটা কপি করা আছে। তো কী করবে, এর উপরে ছবিটাকে সিলেক্ট করবে, সিলেক্ট করার পর লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট স্টাইলের পাশে যে ছোটো অ্যারো বাটনটা দেখতে পাচ্ছ এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর কালার বর্ডার লেয়ারটাকে তুলবে, তারপর পেস্ট করবে। পেস্ট করার পর উপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া করে দেবে, ঠিক আছে। তাহলে তোমাদের 1 নম্বর এফেক্ট এখানে একটা ছবিতে অ্যাড হয়ে গেল। তারপরে ছবিটা বাদ দিয়ে দেবে, 2 নম্বর এফেক্ট লাগবে, এইভাবেই পেস্ট করতে হবে। তারপর 3 নম্বর যে ছবিটা আছে সিলেক্ট করবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট স্টাইলে অ্যারো বাটনটা দেখবে তোলা আছে, ঠিক আছে, একবার তুললে তোলা থাকে। তারপর পেস্ট, উপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া, ঠিক আছে। তো এইভাবে 1 নম্বর ও 2 নম্বর এফেক্টটাকে কমপ্লিট করতে হবে এই পর্যন্ত। তারপর তোমরা কী করবে, আবার ব্যাক করবে, তো সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। এবার কি করবে, এখানে 2 নম্বর যে ছবিটা আছে সেম প্রসেস সিলেক্ট করবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি লেয়ার, তারপরে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর যে একটা করে ছবি তোমরা বাদ দিয়েছিলে সেই সব ছবি এখানে সিলেক্ট করবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট স্টাইলে ছোটো অ্যারো বাটনটা ক্লিক করবে, কালার বর্ডার লেয়ার তুলবে, পেস্ট করবে, ওপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া, ঠিক আছে। তো এইভাবে পেন্ডুলাম ইফেক্টগুলো তোমাদের এখানে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে আবার চলে আসবে। 3 নম্বর যে এখানে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এর এফেক্টটাকে কপি করে নিয়ে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যারা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। তো চলে আসার পর দুটো ভিডিও ক্লিপের পর থেকে যে 3 নম্বর এফেক্ট লাগছে, এই যে বিটমার্ক 17.10 সেকেন্ড, তাছাড়া একটু নিচের দিকে চলে যাবে, দেখবে এফেক্ট লেখা আছে 3 নম্বর। এরপর থেকে ডান দিকে যে কটা ছবি থাকবে সব কটা ছবিতে 3 নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো কী করবে তোমরা, সিম্পলি ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা 3 নম্বর এফেক্টটাকে কমপ্লিট করে নেবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি এখানে ভিডিওটাকে একটু স্কিপ করে। তো 3 নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, যে সেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে আরেকবার সেটাকে ওপেন করবে।
তো ওপেন করার পর যে সিসি এফেক্ট দুটো পেয়ে যাবে, বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে নেবে সিসি দুটোকে, লেয়ার বাটনটা ক্লিক করে কপি টু লেয়ার, তারপরে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। তো চলে আসার পর শুরু থেকে পেস্ট করে দিতে পারো। কী করবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, তারপর সিসি একটাকে সিলেক্ট করবে, ওপরে থ্রি ডটে ক্লিক করবে, এখানে ফিল কম্পোজিশন এরিয়া করবেন, দুটোকে সিলেক্ট করবে। তো তারপরেরটাকে সিলেক্ট করবে, ওপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর দেখবে ডিউরেশনটা একদম শেষ পর্যন্ত আছে কিনা। তো যদি বাড়তি থাকে সিলেক্ট করবে, এই বাটনটা ক্লিক করে দেবে, ঠিক আছে। তো কেটে বাদ দিয়ে দেবে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনে ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।